যৌথ পরিবারে একজন ব্যক্তি অর্থাৎ বাবা যদি কোরবানি দেয়, তার সন্তানদেরকে আর কোরবানি দিতে হবে না। অনেকে এই ভুলটা করে থাকি যে একজনেই দিই, বাকি আর কেউ কোরবানি দেই না। একটা কথা মনে রাখবেন, পরিবারের দশজন সদস্য অথবা পাঁচজন সদস্য, পাঁচজনের মধ্যে বাবা একজন, বাবা নিসাব পরিমাণ সম্পদের মালিক, সে কোরবানি দিয়েছে, সে কোরবানি দেওয়ার কারণে সন্তানদের কোরবানি আদায় হবে। বাবা যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, সন্তানরাও যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, তাহলে প্রত্যেকে আলাদা আলাদা কোরবানি দিতে হবে। বুঝতে পেরেছেন? বাবা যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, পাশাপাশি আরো পাঁচজন সন্তানও যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, প্রত্যেকেরই কোরবানি দিতে হবে। দাঁড়ান একটু একটু, হ্যাঁ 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 হ্যাঁ, যৌথ ফ্যামিলি, যৌথ ফ্যামিলি একসাথে অনেক খায় না। ধরেন কথার কথা, আপনার সন্তান পাঁচজন, আপনার সন্তান পাঁচজন হইলে ধরেন পাঁচজনই বিদেশ আছে, বিদেশ আছে না, ওর কাছে তো ক্যাশ আছে, ক্যাশ আছে না, ওদের কাছে যে ক্যাশ আছে কোরবানির নিসাব অনুযায়ী যদি মোটামুটি ক্যাশ ওদের কাছে ওইরকম ক্যাশ থাকে, তাহলে আপনারও দিতে হবে, ওদেরও দিতে হবে। সুতরাং যদি সাতজন মিলে একটা গরু কিনেন এনাফ, পাঁচজন মিলে একটা গরু কিনলে এনাফ, সন্তানরাও হয়ে যাবে, আপনিও হয়ে গেছেন।